দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো শিশুদের জন্মগত ত্রুটি নিয়ে। জন্মগত ত্রুটি সারা শরীরেই হতে পারে। আমি আজকে কথা বলবো সেটা ইউরোলজিক্যাল জন্মগত ত্রুটি। সেটা কি? সেটা হলো কিডনিতে কোনো জন্মগত সমস্যা আছে কিনা, কিডনি নালীতে জন্মগত কোনো সমস্যা আছে কিনা, মূত্রথলিতে জন্মগত সমস্যা আছে কিনা, এবং জেনিটেলিয়ায় কোনো জন্মগত সমস্যা আছে কিনা, এবং অন্ডকোষে কোনো জন্মগত সমস্যা আছে কিনা। আমরা শুরুতেই যেটা বলবো সেটা হলো হাইপোস্পেডিয়াস কিংবা যার যে জেনিটেলিয়ায়, অর্থাৎ বিশেষ করে পুরুষ ছেলেদের যে জেনিটেলিয়ায় যে এক ধরনের দেখা যায় তার যে মূত্র নালীটা সামনে না থেকে নিচের দিকে থাকে, সেটাকে অনেকেই গ্রাম্য ভাষায় কিংবা আগে যখন মানুষ জানতো না সেটা ধরে নিত সুন্নাতে, হ্যাঁ সুন্নাতি কাজ। আসলে এটা সুন্নাতি না, এটা হলো এক ধরনের রোগ, এটাকে বলে হাইপোস্পেডিয়াস। এই হাইপোস্পেডিয়াস থাকলে কি হয়, তার যে প্রস্রাবের রাস্তাটা সামনে ওপেন করার কথা সেটা সামনে ওপেন না করে নিচের দিকে ওপেন করে, সেটা মুখের কাছাকাছি হতে পারে, আবার একেবারে পুরোটাই খোলা থাকতে পারে, অর্থাৎ এক একজনের এক এক রকম, এবং সামনের যে চামড়াটা অনেকখানি ঝুলে থাকে। তো অনেকেই অজ্ঞতার কারণে হোক না জেনে হোক তারা মনে করে এটা মনে হয় তার জন্মগত মুসলমানি হয়ে গেছে। আসলে সেটা না, এটা যখন আস্তে আস্তে বড় হয় বাচ্চা, তখন আস্তে আস্তে তার এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে। এরপরে আসি আমরা যেটা হলো বাচ্চাদের যে অন্ডকোষ। অনেক সময় দেখে যে অনেক বাচ্চাদের অন্ডকোষ তার জায়গা মতো থাকে না, দেখে যে কারোটা একটাও থাকে না, কারোটা একটা থাকে আরেকটা থাকে না, একটা উপরে থাকে একটা নিচে থাকে, এক একজনের এক এক ধরনের সমস্যা। তারপর দেখা গেছে যে অনেকের যে মূত্রথলিটা সম্পূর্ণ নিচের দিক দিয়ে খোলে থাকে, অর্থাৎ লোয়ার অ্যাবডোমেন অর্থাৎ পেটের নিচের দিকে ওপেন থাকে, সে পেশাব করে জন্ম থেকে গড়ায় গড়ায় পড়ে, যেটাকে আমরা সাধারণত ইপিস্পেডিয়াস বলে থাকি। এটা একটা জন্মগত সমস্যা। এরপরে দেখা গেছে অনেক বাচ্চার জন্মগতই কিডনি ফুলা থাকে, অর্থাৎ তার কিডনিটা হাইড্রোনেফ্রোটিক থাকে কোনো কারণে, তার কিডনি নালিতে যদি কোনো কারণে অবস্ট্রাকটিভ থাকে, অর্থাৎ আমরা যেটা বলি পিওজি অবস্ট্রাকশন, সে কারণে কিডনিটা ফুলে যেতে পারে। আবার অনেকে দেখা যাচ্ছে যে অনেক বাচ্চারই একটা কিডনি নিয়ে জন্মগ্রহণ করে, আবার অনেক বাচ্চা আছে দুইটা কিডনি জন্মগ্রহণ কিন্তু তারা ফিউজড হয়ে নিচের দিকে হর্ষ কিডনি নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ এই যে ইউরোলজিক্যাল বিভিন্ন সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। আবার অনেকে গেছে যে বাচ্চা পেটে থাকতেই অনেকে রোগ ডায়াগনোসিস হয়ে থাকে, যেমন মা যখন বাচ্চা যখন পেটে থেকে যখন আলট্রাসোনোগ্রাম করলে তখনই বলে যে বাচ্চার কিডনি ফুলে গেছে, হ্যাঁ, তখন আমাদের কাছে বাচ্চার মা এবং তার পরিবার লোকজন ছুটে আসে, কী করণীয়? তখন আমরা আমাদের রোগীদেরকে কিছু পরামর্শ দেই, সেখানে নিয়মকানুন চলে, নিয়মকানুন মেনে চললে এবং পরবর্তীতে যখন বাচ্চা ডেলিভারি হয় তখন আমাদের অ্যাডভাইস অনুসারে চললে অনেক সময় ঠিক হয়ে যায়। এখন কথা হলো যে যেটা প্রথমে বলতে হাইপোস্পিডিয়াস, হাইপোস্পিডিয়াসটা কী? এটা হলো প্রথমে যেটা বললাম যে তার মূত্রনালীটা নিচের দিকে ওপরে, তাকে এটা কী করতে হবে? অনেকেই দেখি যে জন্মের পর একদিন দুই দিন পর বা এক মাসের মধ্যে আমাদের কাছে চলে আসে। আসলে এটা জন্মের পরপরই কিছু করার প্রয়োজন নেই, এটা সাধারণত 2 বছর পরে এর চিকিৎসা করতে হয় এবং রোগী যদি চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব। তারপরে আসি ছেলেদের যে অন্ডকোষের যে সমস্যা, এটা সাধারণত যাদেরকে পেটের উপরের দিকে থাকে আর পেটের ভিতরে থাকে তাদের সাধারণত 1.5 থেকে 2 বছরের মধ্যে চিকিৎসাটা কমপ্লিট করতে হয়, কারণ প্রি স্কুলে যে এটা করতে, কারণ 2 বছরের পরে না করলে রেজাল্ট ভালো হয় না এবং সেটা ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ হয়। তদ্রূপই কিডনির যে ফুলে যাওয়া, এই রোগগুলো একই অবস্থা, যখন আলট্রাসোনোগ্রামে আমরা এই রোগগুলো ধরা পড়ি তখন এর প্রপার চিকিৎসা করলে রোগী সম্পূর্ণ সুস্থ থাকে এবং কিডনিও ভালো থাকে। তো আমার কথা হচ্ছে যে জন্মগত এই সমস্যাগুলো যখনই আপনাদের ছেলেদের কিংবা আপনার বাচ্চাদের বুঝতে পারবেন তখন আর অবহেলা নয়, কোনো অবহেলা নয়, নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে স্বাভাবিক এবং সুস্থ শিশু এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। অনুষ্ঠানটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নয় দুশ্চিন্তা। আপনারা আপনাদের নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে সুস্থ থাকুন সবাই।